হোল ল্যাম্ব ইউজ করেছি আজকে। এটা ম্যারিনেট করা হয়েছে অ্যারাবিক স্পাইস এবং ইন্ডিয়ান কিছু স্পাইসের সংমিশ্রণে। এটা আমরা চারকোলের উপরে, কয়লার উপরে এটা বারবিকিউ গ্রিল করছি। হ্যাঁ, এটাকে ল্যাম্ব উজি বলা হয় হোল ডিশটা। এটা সার্ভ হবে স্যাফরন রাইস, বয়েলড এগ এবং অন্যান্য যে ভেজিটেবলস এবং ইম্পোর্টেড নাটস আছে আমাদের, ক্যাশু নাট, পাইন নাটস, এসব নাটসের সাথে।
ইফতার রোজাদারদের জন্য একটি অত্যন্ত আনন্দদায়ক মুহূর্ত। এটি শুধু একটি খাদ্য গ্রহণের সময় নয়, বরং রোজার আত্মিক পরিশুদ্ধি, আল্লাহর প্রতি ভক্তি ও আনুগত্যের প্রতীক। রোজাদারদের জন্য দিনভর পানাহার থেকে বিরত থাকার পর যখন ইফতারের সময় আসে, তখন তা এক অপার্থিব আনন্দের অনুভূতি নিয়ে আসে। রেডিসন ব্লুর ইফতারের আয়োজন দেখানোর আগে চলুন আমরা একটু জেনে আসি কিভাবে শুরু হলো ইফতারের প্রচলন।
আমরা চারকোলের উপরে, কয়লার উপরে এটা
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময় এবং অপরটি যখন তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন। ইফতার শুধু খাবার গ্রহণের সময় নয়, বরং এটি আল্লাহর সাথে একাত্মতা, ধৈর্য ও আত্মবিশ্বাসের প্রকাশ। রমজানে ইফতার প্রথা ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সৎ ও ধার্মিক জীবনের প্রতীক। ইফতার শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ ভাঙ্গা। রমজান মাসে রোজা ভাঙার অর্থ ইফতার করা। ইসলামিক ঐতিহ্যে ইফতার প্রথা এসেছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। ইসলামে রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রমজান মাসের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং অন্যান্য শারীরিক চাহিদা থেকে বিরত থাকতে হয়। দিনের শেষে সূর্যাস্তের পর ইফতার করা হয়। ইফতার করার সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত অনুসরণ করা গুরুত্বপূর্ণ, যেটি ছিল খেজুর ও পানি দিয়ে প্রথমে ইফতার করা। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে যাদের জন্য ইফতার করার সময়ে আল্লাহর রহমত বর্ষিত হয়, তারা খেজুর দিয়ে ইফতার করবে। যদি না পাও তাহলে পানি দিয়ে ইফতার করবে। ইফতার করার মাধ্যমে একজন মুসলমান তার রোজা ভাঙে এবং দিনের তীব্রতা থেকে মুক্তি পায়। রোজা রাখার সাথে সাথে ইফতার একটি আত্মবিশ্বাস ও সহানুভূতির মুহূর্ত, কারণ এটি সমাজে দারিদ্র্যের প্রতি দান বা স্নেহ প্রদর্শনের একটি সুযোগ হয়ে দাঁড়ায়।
ইফতার একটি ইবাদত হিসাবে প্রতিষ্ঠিত এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ইফতার করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সুন্নত ও শিষ্টাচার ছিল, যেগুলি মুসলিমরা আজও অনুসরণ করেন। পবিত্র রমজান উপলক্ষে হোটেল রেডিসন ব্লু এবার আয়োজন করেছে ব্যতিক্রমী এক ইফতারের আয়োজন। ঢাকার রেডিসন ব্লুতে উৎসব হলে রাজকীয় ইফতার ও ডিনার বুফেতে কি কি থাকছে, চলুন সে বিষয়টি একটু জেনে আসি।
নাটস দিয়ে।
জি, এটা একটা traditional Arabic dish. Traditional Arabic dish. তারা ক্যামেল ইউজ করে, উট ইউজ করে, দুম্বা ইউজ করে, অথবা হোল মাটন ইউজ করে, হোল ল্যাম্ব ইউজ করে। আমরা হোল ল্যাম্ব ইউজ করেছি আজকে। এটা ম্যারিনেট করা হয়েছে অ্যারাবিক স্পাইস এবং ইন্ডিয়ান কিছু স্পাইসের সংমিশ্রণে। এটা আমরা চারকোলের উপরে, কয়লার উপরে এটা বারবিকিউ গ্রিল করছি। হ্যাঁ, এটাকে ল্যাম্ব উজি বলা হয় হোল ডিশটা। এটা সার্ভ হবে স্যাফরন রাইস, বয়েলড এগ এবং অন্যান্য যে ভেজিটেবলস এবং ইম্পোর্টেড নাটস আছে আমাদের, ক্যাশু নাট, পাইন নাটস, এসব নাটসের সাথে। আমাদের আজকে আরও অনেক কিছু আছে। আমাদের এখানে স্টার্টার হিসেবে আছে আজকে মুড়ি আছে, আমাদের পেঁয়াজু আছে, ডিমের চপ আছে, ছোলা ভুনা আচ্ছা। জি হ্যাঁ, জি, এটা ডিমের চপ, ডিমের চপ আমাদের আছে আজকে ছোলা ভুনা, ছোলা ভুনা, তারপর আছে আমাদের পেঁয়াজু, অনিয়ন পেঁয়াজু। এটা হচ্ছে ল্যাম্ব মিট সাম্বোসেক, এটা অ্যারাবিক একটা ফ্রাইড আইটেম। তারপর আছে আমাদের ফালাফেল, এটা chickpeas, parsley, garlic, onion অনেক কিছু দিয়ে মিক্স করে বড়ার মতো করে করা হয়। এইগুলো হচ্ছে আমাদের কন্ডিমেন্ট। এই সবগুলোর সাথে সার্ভ করার জন্যে আমাদের অনেক রকমের সস আছে, tartar sauce, chilli sauce, onion, sweet chilli sauce. এবং এখানে আছে আমাদের chicken rotisserie, whole roasted chicken, whole grill chicken. এই এইখানেই আমাদের এই পর্যন্ত এইগুলো আছে। ওই পাশে হালিম, তারপর ব্রেড সিলেকশন আছে আরও।
এবার রেডিসন ব্লু ঢাকাতে অতিথিরা পাবেন একটি সুন্দর অ্যারাবিক থিমে সাজানো উৎসব হল, যেখানে ফুল ইফতার কাম ডিনারের আয়োজন থাকবে। ইফতার ও ডিনারের প্যাকেজ এই বছর হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এবং এই অফারের সাথে রয়েছে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get two offer বিভিন্ন ব্যাংক কার্ডের সাথে। ডিনারের মেনু হচ্ছে অ্যারাবিক কুইজিন, যেটার সাথে ঐতিহ্যবাহী খাবারও থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক কি কি থাকছে তাদের এই আয়োজনে।
আমাদের এখানে ব্রেড স্টেশন আছে, এখানে ম্যাক্সিমাম মিডল ইস্টের ব্রেড আছে, এখানে চিজ ব্রেড আছে, স্টাফিং ব্রেড আছে, অল অ্যারাবিক অ্যারাবিক ব্রেড, বেশিরভাগই অ্যারাবিক ব্রেড আছে এখানে।
অ্যারাবিক ফুডটাকে বেশি কি কোনটা কি নাম, মানে স্পেশাল কোন?
স্পেশাল আছে চিজ ব্রেড আছে, এখানে মিক্স ফ্রুট ব্রেড আছে, এখানে নাটস দিয়ে ব্রেড করা আছে, হানি ব্রেড আছে, variety nuts, cheese stuffing bread আছে এখানে।
আর এগুলো
ডিসপ্লে গেস্ট চাইলে আমরা দিতে পারবো, এটা ইটেবল, সমস্যা নাই। এখানে হেলথ হালিম আছে, ফেমাস মাটন হালিম।
এদিকে স্যুপ বা হালিম আইটেম,
আমাদের এখানে মাটন হালিম আছে, regular mutton haleem, it's authentic Haleem.
Haleem. আচ্ছা,
এখানে মাটন প্লাস মাটনের পায়া সহ হালিম দেওয়া আছে, হালিম। আর আমাদের ডেজার্টে এখানে আছে rainbow jalebi, colour of jalebi, rainbow, this red eatable colour jalebi, regular saffron jalebi and this green jalebi is call rainbow colour.
আর ডেজার্ট jumbo jalebi, এটা কি green jalebi? আপনি এইখানেই মেক করছেন?
এখানেই মেক করছে, ওখানেই মেক করা হচ্ছে। আর আর এখানে আছে রেগুলার শর্মা আছে, chicken shawarma, Middle East
আর ভিতরে কি আছে? শর্মা। এটা কি মিডল ইস্টের ধাঁচে করছেন নাকি?
Middle East marination দিয়েই আমরা করা হচ্ছে আর কি। এখানে তাইনি সস আছে, গার্লিক সস আছে, ভ্যারাইটিস। এটাকে এটাও একটা মিডল ইস্টের ডিশ, এটাকে বলে Lebanese Balila.
বালিলা।
Balila is healthy, this like full madamas or chickpeas দিয়ে বানানো, অনেক হেলদি একটা ফুড এটা বালিলা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের আরও কিছু ফুড আছে ভিতরে।
ওই পাশটায় কি আছে?
এখানে নাইস
অনেক বড় আয়োজন।
নাইস ফ্রুট ডিসপ্লে আছে, এখানে
ফ্রুটস
ফ্রুটস ডিসপ্লে আছে, এখানে দেওয়া আছে। এখানে আপ হ্যাঁ ফ্রুটস রাখা আছে, দেশি মধ্যে পেয়ারা আছে, লোকাল, হ্যাঁ সব মিলে আছে, ফ্রুটস আছে।
সব কি মানে দেশি বিদেশি সব ফ্রুটস রাখছেন? পেয়ারাও আছে দেখছি, কলা আছে।
আমাদের এখানে আর মেইন ডিশ আছে কিছু, এগুলো বেসিক্যালি মিডল ইস্টের ডিশ। এটা হচ্ছে কাবলি পোলাও, কাবলি পোলাও, ল্যাম কাবলি পোলাও,
কাবলি পোলাও, আচ্ছা আচ্ছা, ল্যাম্ব দিয়ে তৈরি সব।
ল্যাম দিয়ে তৈরি। আমরা বেসিক্যালি ল্যামগুলো ইউজ করি।
পাশে কি রাইস? এটা
এখানে রাইস আছে, রেগুলার স্টিম রাইস, এটা পাস্তা, চিজ দিয়ে বেক করা pasta.
স্টিম রাইস।
This garlic prawn,
O fine.
garlic prawn. আমাদের দেশি ক্যালিফোর্নিয়া স্টাইল ফ্রাইড চিকেন, রোজাতে বাচ্চা কাচ্চা আসলে অনেকে পছন্দ করে। এটা একটা মিডল ইস্টের ফিশ, সামাখারা, সামাখারা, সামাক মিন্স ফিশ, খাড়া মিন্স মানে কাঁচা কাঁচা সবজি দিয়ে মাছ আর কি।
ফিশ সামাক হারা হারা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মিডল ইস্টের একটা সবজি, is call সালোনা। এটা আমাদের কিছু বিদেশি গেস্ট থাকে বা লোকাল আমাদের steak, steak, beef steak, beef steak, beef steak.
এটা কি item? Beef, beef, beef. আর এটা ল্যাম্ব।
এটাও একটা ল্যাম ডিশ, এটা ক্যাপসিকাম দিয়ে স্টাফিং করা আছে, ইয়া স্টাফিং করা আছে ল্যামের মধ্যে।
ও ক্যাপসিকাম দিয়ে পুরো ওই করে দিয়েছেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
আমাদের আরও কিছু ফুড আছে, কিছু লোকাল ফুড আছে, বিরিয়ানি, কারি, কাবাব।
আর স্পেশালিস্ট অনেক বড় আয়োজন এবার নাকি?
এখানে মানে বড় আয়োজন, অনেক বড় আয়োজন এবার। মাটন তেহেরি আমাদের লোকাল গেস্টের জন্য, চিকেন জাল ফ্রাই,
তেহেরি, চিকেন ঝাল, একেবারে লোকাল টেস্ট
জাল ফ্রাই লোকাল গেস্টের জন্য। কিছু ভেজিটেবল আছে,
ভেজিটেবল। এটা কি বাংলাদেশি স্বাদ?
ভেজিটেবল বাংলাদেশি স্বাদে ভেজিটেবল।
ওই পাশে অ্যারাবিয়ান স্বাদ, এই পাশে বাংলাদেশি, বাংলাদেশি গরুর
যে এটা আমাদের রেগুলার গরুর ভুনা, বিফ ভুনা, সাথে নান পাবেন। সে প্রতিদিনই থাকবে, প্রতিদিন চেঞ্জ হবে।
চার টাকা
এটা ইরে বিফ কুবেদা কাবাব, চিকেন রেশমি কাবাব, chicken tikka tandoori and chicken tikka, beef chapli kebab.
chicken tikka tandoori. আর ওই পাশটাতে আমরা
আর ভ্যারাইটি অফ জুস আছে, জুসের অনেক জুসের অনেক আইটেম আছে। জি, এ পাশে আমাদের রেগুলার অ্যারাবিয়ান থিমের অনেক সালাদ আছে, অনেক সালাদ আছে। জি, variety of salad, Middle East, hummus, mutabbal, tabbouleh, baba ghanoush, lot of এই যে okra salad, lot of salad.
হ্যাঁ মানে যে যার মতো চয়েস নিতে পারবে না।
জি জি,
বুফেই মূলত করে করছেন আপনারা নাকি হলো buffet? Buffet
buffet buffet buffet buffet. এখানে একটা dates and nuts, dry fruit section এখানে।
খেজুরের রাজ্য।
যে আমাদের ফোর ফাইভ কাইন্ডসের খেজুর আছে, ড্রাই ফ্রুটস আছে, তিন আছে, নাটস আছে কিছু,
আবার তিন ফলও রাখছেন দেখি, পুরা অ্যারাবিয়ান একটা ফিল নিয়ে আসেন,
অ্যারাবিয়ান থিম। হ্যাঁ, জি জি,
থিমটা একদম অ্যারাবিয়ান। আর এই পাশে
অ্যারাবিয়ান। এটা ডেজার্ট, এটা মিডল ইস্টের ম্যাক্সিমাম ডেজার্ট আছে,
এবার লাইভ স্টেশনগুলো গড়ে তুলবে অন্যরকম ভোজের আমেজ, কারণ অতিথিরা অনুভব করবে আসল অ্যারাবিক কুইজিন, যেমন হোল ল্যাম্ব ও উজি।
Arabian dessert, almost Arabian dessert.
আর একটু একটু বলতে থাকেন।
আমাদের রেগুলার ডেজার্ট আছে, ফালুদা আছে, এখানে উমালি আছে, মিডল ইস্টের ফেমাস ডেজার্ট ওমো আলী, হযরত ওমরের নাম অনুসারে বলা হয় এটাকে ওমো আলী।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ভ্যারাইটি অফ কেক আছে, রেড ভেলভেট ফ্রুট কেক।
এবার Radisson Blu Dhaka Water Garden শুধু ইফতার ও ডিনার আয়োজন বাদে আরও রেখেছে exclusive raffle draw. Airlines partner হিসেবে থাকছে Air Arabia, Air India, U S Bangla Airlines, Air Astra এবং নোভেয়ার, যারা রেডিসনের ইফতারের অনুভূতি গড়ে তুলেছে দেশ ও বিশ্ব ভ্রমণের সুযোগ করে দিয়ে। ঘরে বসেই উপভোগ করা যাবে পাঁচ তারকা হোটেলের রামাদানের স্বাদ। যারা প্রিয়জনের সঙ্গে ঘরে বসে সুস্বাদু ইফতার উপভোগ করতে চান তাদের জন্য Radisson Blu Dhaka signature iftar take away box আয়োজন করেছে, যা পাঁচটি প্রিমিয়াম অপশন দিয়ে সাজানো।
টেকওয়ে গোল্ড বক্স, যার মূল্য নির্ধারণ করা হয়েছে তিন হাজার ছয়শো টাকা। ইফতার টেক ওয়ে বক্স দুইজনের জন্য, যার মূল্য ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা। বিশেষ ও exclusive sweet gift hamper box premium কোয়ালিটির, যেটির মূল্য ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা। বিশ পার্সেন্ট ছাড় আছে বিভিন্ন ব্যাংক কার্ডের সাথে। বিশেষ মাটন হালিম টেকওয়ে প্রতি কেজির দাম ধরা হয়েছে তিন হাজার টাকা। ঘি স্পেশাল ফ্রাইড জিলাপি, যার প্রতি কেজির মূল্য ধরা হয়েছে দুই হাজার পাঁচশো টাকা।
Beautiful colour jalebi, regular saffron jalebi.
যারা রমজান মাসে রোজা রেখে একটি শান্তিপূর্ণ ছুটি কাটাতে চান, তাদের জন্য রয়েছে রমজান প্যাকেজ, যার শুরুর মূল্য বারো হাজার দুইশো টাকা। অতিথিরা একটি সুপিরিয়র রুমের অবস্থান করতে পারবেন এই প্যাকেজের আন্ডারে। বুফে ব্রেকফাস্ট বা সেহেরি উপভোগ করতে পারবেন। এছাড়াও বিশেষ সুবিধাসমূহ উপভোগ করতে পারবেন, যেমন ডাইনিং, স্পা এবং লন্ড্রি সার্ভিসে বিশ পার্সেন্ট ছাড়।